সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agro knowledge BD YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এবং অভিজ্ঞ খামারিদের জ্ঞান ও অভিজ্ঞতা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। তাই আশা করছি সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দর্শক, আমাদের এক ভাই কমেন্টে বলেছেন যে ভাই 27 তারিখ ডিসেম্বরের রুপদিয়া ছাগলের হাটের আপডেট জানাতে। তারই ধারাবাহিকতায় আজকে আমি অবস্থান করছি যশোরের রুপদিয়া ছাগলের হাটে। এই হাটটা যশোর খুলনা মহাসড়কের একেবারে পার্শ্ববর্তী স্থানেই অবস্থিত। তা চলুন আপনাদেরকে দেখাই এই হাটে কেমন দামে ব্যাপারী এবং গৃহস্থেরা ছাগল বিক্রি করছেন। দর্শক, এই পাশে আপনারা একটা খাসি ছাগল দেখতে পাচ্ছেন। ভাই, ছাগল আপনার এটা বয়স কেমন এটার?
বয়স কত হয়েছে তো আমার তো খেয়াল নেই, তো খেয়াল নেই।
একটু জোরে বলেন। বয়স ওই দেখা যাচ্ছে যে 7 মাস ঠাস হবে। তা দাম কত যাচ্ছেন ভাই এটা?
12,000।
12,000 টাকা দাম চাচ্ছে। এই যে এই ভাইয়ের ছাগল 12,000 টাকা দাম চাচ্ছে, খাসি। আপনারা চাইলে এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। 12,000 টাকা তো আর বিক্রি হবে না, কিছু কম সম করে আর কি হবে। দেখা যাচ্ছে যে ফিক্সড কেমন হইলে আপনি আর কি বিক্রি করার ইচ্ছা আছে? 10,000 টাকা হইলে উনি আর কি এটা ছেড়ে দেবে। উনি ব্যাপারী না, উনি হচ্ছে গৃহস্থ, নিজে বিক্রি করার জন্য আর কি হাটে এনেছেন, তাই তো? ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। ভালো আছেন চাচা?
ভালো চাচা।
ছাগল এই দুটো আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ চাচা।
এটা কি খাসি না হাইলন? মেয়ে। বিক্রি হবে কত এটা?
26, 27, 28।
26,000 টাকা উনি দাম চাচ্ছে।
2600 মোটে, 26,000।
26,000 না, 2600, সরি 2600 দাম চাচ্ছে উনি।
কম হলে হবে না,
কম হলে হবে না, একদম 2600। ছোট ছোট ছাগল, দেখা যাচ্ছে 2600 হইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর লালটার দাম কত?
লালটা 4,000 টাকা, খাসি বাচ্চা ওটা।
লালটা হচ্ছে খাসি বাচ্চা, 4000 টাকা দাম। এখানে আপনারা এসে দেখে এই যে চাচার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই পাশে আরো ছোট ছোট দুইটা ছাগল দেখা যাচ্ছে। এই যে ভাইয়ের ছাগল। ভাই, ছাগল কি খাসি না হাইলন? খাসি ছাগল দুইটাই। দাম কেমন চাচ্ছেন ভাই?
12,500।
এই যে এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 6,500।
এটা 6,500 টাকা যাচ্ছে এই ভাই। এই যে 6,500 টাকা খাসি বাচ্চা। আর এই পাশের এটা
এটা 6,500।
দেখা যাচ্ছে দুইটা যদি একসাথে নেয় সেক্ষেত্রে আপনি 10,000-এও আর কি করতে পারবেন নাকি? ছাগলের দাম তুলনামূলক কম আছে। এই যে পোষার মতো এই দুইটা বাচ্চা এই ভাই নিয়ে আসছেন, দেখা যাচ্ছে আপনারা দেখে এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দাম চাচ্ছে উনি 12,500 টাকা, 10,000 টাকা হলে বিক্রি হবে। আপনারা এই হাটে এসে সংগ্রহ করতে পারবেন। এই যে ভাইয়ের ছাগল, ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে নাকি ভাই? ঠিক আছে।
দর্শক, এই পাশে আমরা ছোট ছোট আরো কয়েকটা ছাগল দেখতে পারছি। এই যে আঙ্কেলের ছাগল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ছাগল আপনি নিয়ে আসছেন এইগুলো?
হ্যাঁ হ্যাঁ
তাই আপনি দাম কেমন চাচ্ছেন? এই যে এইটার সবগুলো তো আপনারই নাকি?
হ্যাঁ হ্যাঁ, 5.5 আছে।
৫,৫০০ টাকা যাচ্ছেন। এটা খাসি না হাইলো না? এটা এই যে খাসি বাচ্চা, এটা ৫,৫০০ টাকা দাম চাচ্ছেন ইনি। ছাগলটা লম্বা চওড়া আছে, ৫,৫০০ টাকা দাম। দেখা যাচ্ছে যে কিছু কম সময়ে বিক্রি হবে। কত হলে বিক্রি হবে আঙ্কেল?
4-এর উপরে।
4-এর উপর, অর্থাৎ 4.5 4-এর মধ্যেও আপনারা এটা সংগ্রহ করতে পারবেন আশা করা যায়। আপনারা এই আঙ্কেলের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবে না। এই যে এখানে আর এইটা কেমন চাচ্ছেন আঙ্কেল? এটা ৬,৫০০ টাকা।
ওটা 6.5।
এই যে ৬,৫০০ টাকা দাম এটা। এখন আমি আপনাদেরকে কিছু ছোট ছোট ছাগলের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই এই পাশে দেখি একজন চাচা ছোট ছোট কয়েকটা ছাগলের বাচ্চা নিয়ে এখানে বসে আছে। তা দেখা যাক চাচা এই ছাগলের দামগুলো কেমন চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ছাগলের দাম কেমন চাচ্ছেন? এই যে এইটা, এই যে এই ছোট এটা দাম কত?
ওটা চাইছি 35।
৩৫০০। দর্শক দেখতে পারছেন ছোট্ট একটা ছাগল ৩৫০০ টাকা চাচা দাম চাচ্ছে।
পাঁচ দাম
চাচা এটা কি হাইলোন না খাসি?
আইলো না,
হাইলোন ৩৫০০ টাকা দাম চাচ্ছে। ৩৫০০ তো বিক্রি হবে না নাকি চাচা?
না একটু কম আছে।
কিছু কম হবে, দেখা যাচ্ছে ৩,০০০ টাকা হইলে আর কি বিক্রি হবে নাকি? দর্শক দেখতে পাচ্ছেন এই ছাগলটা ৩,০০০ টাকা মতো হইলে বিক্রি হবে, ছোট ছাগল। চাচা এই যে এই কালারফুল এইটা কত? এই কালার, এই যে কালার সুন্দর এইটা,
ওটার দাম চাইছি ৬,৫০০।
এটা কি খাসি? হাইলন ৬,৫০০ টাকা। এটা তো মনে হচ্ছে একটু বেশি বেশি, তাই না চাচা? ও দেখা যাচ্ছে একটু কম সম হবে নাকি? যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা আসবেন, ৫,০০০ টাকা হইলে আপনারা এটা দেখা যাচ্ছে যে কিনতে পারবেন নাকি চাচা? ওই ৫,০০০ টাকা হইলে কেনা যাবে। ঠিক আছে, ৫-৪ এরকম।
৫,০০০।
আর দর্শক, ছাগল কেনার পর আপনারা কিন্তু এইখান থেকে ছাগল পাশ করিয়ে নিতে পারবেন। এখানে পাশ খরচ তুলনামূলক কম আছে। আমি ওনাদের সাথে কথা বলে যা জানলাম, দেখি এখন এনারা পাশ খরচ কত করে আর কি ছাগল প্রতি চাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল পাশ তো এখানে করেন নাকি? তা ছাগল হচ্ছে পাশ করতে আপনার ছাগল প্রতি হিসাব নাকি আপনার হাজারে?
ব্যাপারীদের কাছ থেকে আমরা 35 টাকা পার পিসের, সে যে 20,000 টাকার ছাগল হলেও।
দর্শক, ব্যাপারীদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা সুযোগ। এই আঙ্কেলরা মাত্র ৩৫ টাকায় পার ছাগলে আর কি এনারা পাশ করায়, যেটা শুধু ব্যাপারীরা এই সুযোগ পাবেন, অন্য কেউ পাবে না। আর ছাগল প্রতি
হ্যাঁ হ্যাঁ, ছাগল প্রতি।
আর কসাইরা আর কি 50 টাকা করে ছাগল প্রতি পাশ করাতে পারবেন। আর গৃহস্থ যারা আর কি ছাগল কিনবেন পোষার জন্য অথবা পালন করার জন্য, তারা কেমন তাদের কাছ থেকে এনারা কম বেশি করে আর কি পাশ করাবে, সমস্যা নেই।
হয়তো কিছু কম বেশি হবে।
আপনারা এখানে এসে সংগ্রহ করে নিতে পারবেন, পাশের ক্ষেত্রে তেমন আহামরি ঝামেলা নেই। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।